হ্যালো বন্ধুরা, তোমাদের বাড়ির সামনে রথের মেলা হচ্ছে, সেই কারণে রেডিটা হয়েছে। আর এখন যাবো মেলাতে, তো চলো ভিডিওটা দেখতে থাকো।
বাড়ি থেকে বেরোনোর পর তারপর দেখছি বরমশাই যেদিকে মেলা সেদিকে না গিয়ে অন্য রাস্তা দিয়ে যাচ্ছে। তারপর আমাকে বলছে যে একটুখানি অন্য রাস্তা দিয়ে ঘুরে এসে তারপর আর কি মেলাতে যাবে। তো সেই কারণে আমরা আর কি বাস স্ট্যান্ড দিয়ে যাচ্ছিলাম। আর যেতে যেতে দেখছি যে রথের গাড়ি নিয়ে সবাই নাচতে নাচতে মেলার দিকে যাচ্ছে। আর এদিকটা ঘুরতে এসে পরপর আর কি 3-4টে রথের গাড়ি আর কি যেতে দেখলাম মেলার দিকে যাচ্ছিল। তো আর বিকেলবেলার দিকে এত বৃষ্টি হওয়া সত্ত্বেও মেলাতে কিন্তু প্রচন্ড ভিড় হয়েছিল। তো এত ভিড় যে মেন রাস্তাটা দিয়ে যেতে পারিনি গাড়ি নিয়ে, সেই কারণে আর কি একটা গলি দিয়ে গিয়ে তারপর আমাদের পাড়ার একটা রাস্তাতে আর কি গাড়িটা রেখে দিয়ে মেলাতে আর কি এসেছিলাম।
আমি মেহেন্দি পরবো।
আর মেলাতে পৌঁছানোর পর দেখছি এত বেশি ভিড়, মানে একটু এগোনোর আর কি উপায় নেই। তো মেলাতে আসার মানে সাথে সাথে আমার প্রথমেই চোখ গেছে হচ্ছে মেহেন্দির দিকে। তো সেই কারণে আর কি বরকে বলছিলাম মেহেন্দি পরিয়ে দেওয়ার জন্য, কিন্তু বরমশাই আমাকে পরার জন্য বারণ করছিল, কারণ এরকম মেহেন্দি পরে অনেকের হাতে অনেক রকম সমস্যা হয়, অনেকের হাতে ঘা হয়ে যায়। তো সেই সব দেখে আর কি মোবাইলে দেখে, তো সেই জন্য আমাকে বারণ করছিল। তো যেহেতু এরকম মেহেন্দি ছোটবেলায় অনেক পরেছি, তাই জন্য আর কি ইচ্ছে হলো পরার জন্য। আর এরকম মেহেন্দি রাস্তাঘাটে এখন কিন্তু মেলাতে অত বসে না, তো সেই জন্য বললাম যে না আজকে তো আমি পরেই যাবো বাড়িতে। আর এখন যাচ্ছিলাম জগন্নাথ দেবকে চিনিকলা দেবার জন্য। তো ওখানে আর কি যারা যারা চিনিকলা দিচ্ছিল প্রত্যেককে প্রসাদ দিচ্ছিল আর চরণামৃত দিচ্ছিল। তো আমি তো আর কি প্রসাদটা নিয়ে চলে এসেছি। তারপর বরমশাই চিনিকলা দিয়ে আসার পর দেখছি ওর হাতে প্রসাদ সাথে চরণামৃত। তো আমি ওকে বলছিলাম যে আমাকে তো চরণামৃত দিল না, তো সেই কারণে বলছে তুমি কি হাত পেতেছিলে? সত্যি বলতে অত ভিড়ের মধ্যে আমি খেয়ালই করিনি যে চরণামৃত দিচ্ছিল। তো যাই হোক, তারপর আর কি আর যাইনি, এমনিতেও তো ভিড় কাটিয়ে আমি অনেক কষ্টে আর কি চিনি কলাটা দিয়ে এসেছি, তো তাই জন্য আর কি পরে আর আনতে যাইনি। তো এখন যাচ্ছিলাম মাটির পুতুল দেখার জন্য। তো প্রত্যেকবার অনেক মাটির পুতুল বসে, কিন্তু বিকেলবেলার দিকে যেহেতু অনেক বেশি বৃষ্টি হয়েছে সেই কারণে রাস্তার দুই ধারে জল জমে গেছিলো। আর মাটির পুতুল যেহেতু রাস্তার দুই ধারে আর কি নিয়ে বসে, সেই কারণেই কিন্তু বসেনি। তো প্রত্যেক বছর রথের মেলায় অনেক মাটির পুতুল ওঠে, তো সেই কারণে এই বছর ভেবেছিলাম কয়েকটা মাটির পুতুল কিনবো, কিন্তু কি আর করা যাবে, দোকান যদি না বসে তাহলে আর কিভাবে কিনবো। অন্যান্যবার যখন রথের মেলায় আসি তখন দেখি দুটো আর কি রথের গাড়ি থাকে মেলাতে, তো এবছর আর কি দেখলাম 4টে রথের গাড়ি হয়েছে মেলাতে। তো যাই হোক, একটা রথের গাড়ির ওখানে দেখছিলাম খিচুড়ি প্রসাদ দিচ্ছিল, কিন্তু যেহেতু অনেক ভিড় সেই কারণে আর কি ওখান থেকে নেইনি। তো ভেতরে আর কি একটা জায়গাতে পুজো হয়, তো সেখান থেকে আর কি প্রসাদ খেতে যাব। তো যাই হোক, তারপর চলে এসেছিলাম মেহেন্দি পরার জন্য, কিন্তু বরমাসে বললো যে না আগে ঘুগনি খেয়ে নি তারপরে মেহেন্দি পরো। তো সেই জন্য আর কি ঘুগনি খেতে আসলাম। তো ঘুগনির দোকানে এসে দেখি অনেক বেশি ভিড়, তো কিছুক্ষণ আর কি দাঁড়িয়ে থাকতে হয়েছিল। তো তারপরে আর কি বরকে ঘুগনি দিয়ে দিয়েছি, কিন্তু আমাকে দেয়নি। তো আমাকে যেহেতু দেয়নি সে কারণে ও দাঁড়িয়েছিল, তারপর যে আমাকে দিল, তারপর আর কি দুজন একসাথে খাওয়া স্টার্ট করলাম। তো ঘুগনি খেয়ে তারপরে এখন যাচ্ছিলাম মেহেন্দি পরার জন্য। আর মেহেন্দি পরার পর যে আমার হাতের অবস্থা কি হবে সেটা ভাবতেও পারিনি, বাড়িতে যাওয়ার পর তারপর সেটা টের পেয়েছি।
হ্যাঁ দাও, এটাই দাও।
মেহেন্দি পরে তারপর চলে এসেছি আইসক্রিম খেতে। তো আইসক্রিমটা নিয়েছি, এর মধ্যেই মনে পড়লো যে একটা কাকুদের বাড়িতে আর কি প্রসাদ খেতে যাবো। তো সেই কারণে আবার দাদাটার কাছে বললাম যে আইসক্রিমটা রেখে দাও, একটু পরে এসে নিচ্ছি। তো যাই হোক, এখন চলে এসেছি জগা কাকুদের বাড়িতে প্রসাদ খাওয়ার জন্য। তো তারপরে আর কি প্রসাদ নিয়েছি, কিন্তু আমার ভালো লাগছিল না ওই টাইমটা খেতে, সেই জন্য বরকে দিয়ে দিয়েছি। তো ও নিজেরটা খেয়ে তারপর আবার আমারটা খাচ্ছিল। তারপর ঠাকুরের ওখান থেকে গজা দিচ্ছিল, সেটাও আমি আর কি একটুখানি খেয়ে বরের কাছে দিয়ে দিয়েছি। তো যাই হোক, এখন খাচ্ছিলাম আইসক্রিম। আর মেহেন্দিটা পরার পর যে আমার কি অবস্থা হয়েছে সেটা আর কি বাড়িতে এসে বুঝতে পেরেছি। তখনও আর কি মেলাতেও আর কি হাতটা একটু একটু জ্বলছিল, বাট অতটা বুঝতে পারিনি। তো যাই হোক, তারপর চলে এসেছিলাম হচ্ছে মাটির পুতুল দেখার জন্য। দুটো দোকানেই খালি বসেছে হচ্ছে মাটির পুতুল, এছাড়া আর কি একটা দোকানেও মাটির পুতুল নেই। অন্য অন্যবার অনেক মাটির পুতুল ওঠে, কিন্তু এবার বৃষ্টির জন্য আর কি মাটির পুতুল বসেনি। তো যাই হোক, তারপর বাড়ির জন্য বাদাম আর নিমকি নিয়ে নিলাম। আর আমাদের এখানে রথের মেলা মানেই হলো মাটির পুতুল, জিলিপি আর পাঁপড় ভাজা। তো দুজনের মধ্যে কেউই যেহেতু জিলিপিটা ভালো খায় না, সেই কারণে পাঁপড় ভাজা খেতে খেতে তারপর বাড়িতে চলে এসেছিলাম। আর বাড়িতে আসার পর হাত এত বেশি জ্বালা করছিল কি বলবো, মেলাতেও জ্বালা করছিল, কিন্তু তখন অতটা বুঝতে পারিনি, তখন হালকা হালকা করছিল। বাড়িতে আসার পর মারাত্মক হাতে জ্বলছিল, যেখানে যেখানে ডিপ ভাবে পড়েছিল সেখানে ফোসকা পড়ে যাওয়ার মতন অবস্থা। তো হাতের হেয়ারের নিচগুলোতে আর কি যেখানে ডিপ ভাবে পড়েছে সেখানে সেখানেই আর কি গর্ত মতন হয়ে গেছিলো। অনেক ভিডিওতেই আর কি দেখেছি যে অনেকেরই এরকম মেহেন্দি পরার পরে ঘা হয়ে গেছে হাতে, কিন্তু আমার সাথেও যেটা হবে সেটা বুঝতে পারিনি। তো বর তো বারবার করে বারণ করেছিল, তারপরেও শুনিনি। হাতটা এত বেশি জ্বালা করছিল যে রাত্রেবেলা না খেয়েই শুয়ে পড়েছিলাম, খুব খারাপ লাগছিল শরীরটা। তো এই ভিডিওটা এই পর্যন্তই, টাটা।